সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি এবং বাণিজ্যিক কেন্দ্র দুবাই সহ বিভিন্ন এলাকায় হঠাৎ শুরু হওয়া ধূলিঝড়ের কারণে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে যাদের ধুলাবালিতে অ্যালার্জি আছে তাদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। সোমবার দুপুর বারোটার দিকে আবহাওয়ার আকস্মিক পরিবর্তনে শুরু হয় তীব্র ধূলিঝড়। জাতীয় আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, উত্তরের দিক থেকে আসা প্রবল বাতাসের ফলে ধুলা ও বালির ঘূর্ণি সৃষ্টি হয়েছে, যা অভ্যন্তরীণ ও উপকূলীয় অনেক এলাকায় দৃশ্যমানতা স্বাভাবিকের চেয়ে নিচে নামিয়ে এনেছে। বিশেষ করে দুবাই ইনভেস্টমেন্ট পার্ক এবং Sheikh Zayed bin Hamdan Al Nahyan street এলাকায় ভয়াবহ ধূলিঝড়ের খবর পাওয়া গেছে। ফলে আবুধাবির পুলিশ সকল চালকদের সতর্কতার সঙ্গে গাড়ি চালানোর আহ্বান জানিয়েছে। পাশাপাশি সড়কে চলাচলের সময় মোবাইল ফোন ব্যবহার না করার এবং আবহাওয়ার ভিডিও ধারণ থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। জাতীয় আবহাওয়া কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী এই ধূলিঝড়ের প্রভাব আরও কিছু সময় পর্যন্ত থাকতে পারে। তাই বাসিন্দাদের যথাসম্ভব ঘরের ভেতর থাকার এবং প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।